আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে বলেছেন যে আমরা কিভাবে অফারগুলো ক্রয় করব এবং টাকা কিভাবে অ্যাড করব, এই বিষয়ে আজ আলোচনা হবে। তো ভিডিও শুরুতেই বলছি, আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, মামুদপুর বাজার ওয়ান। মামুদপুর বাজারে অ্যাডমিন হয়ে গেছে, মামুদপুর বাজারে ঢুকতে পারবেন না। মামুদপুর বাজার ওয়ানে যারা ঢুকতে চান, সেখানে অনেক স্বল্প মূল্যেই অফার ক্রয় করে আপনারা বিজনেস করতে পারবেন। সে গ্রুপে ঢোকার জন্য কিন্তু গ্রুপ ফি দিতে হবে। তো এটা বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ পরে। তো আজকের আলোচনা হচ্ছে কিভাবে টাকা অ্যাড করবেন এবং অফারগুলো ক্রয় করবেন, এটা দেখাবো। তো এই বিষয়ে আলোচনা করব ইনশাল্লাহ, একটু অপেক্ষা করেন, আমি মোবাইল স্ক্রিনে যাচ্ছি। তো আরেকটা বিষয় না বললে না হয়, আমাদের এই অ্যাপস থেকে যারা ক্রয় করবেন প্রতারণায় শিকার হবেন না, একশো পার্সেন্ট গ্যারান্টি। আর এই অ্যাপসটা নিয়ন্ত্রণ করতেছি আমি, এই অ্যাপসটা নিয়ন্ত্রণ সম্পূর্ণ আমার হাতে। তো যাই হোক, এখন আমরা অ্যাপসের দিকে এর দিকে চলে যাব, মোবাইল স্ক্রিনে চলে যাই। দেখেন এই যে এটা আমাদের অ্যাপস ইসলামিক টেলিকম। ওকে, আমরা হোম পেজে যাই। দেখেন আমার নোটিফিকেশন শো করতেছে, ওকে করে দেই। ওকে, এ দেখেন এটা এড মানি, ওই যে দেখেন এড মানি লেখা, এটা ড্রাইভ, আরও অনেক ফিউচার রয়েছে, এগুলো বিষয়ে পরে আলোচনা করব। আজকে আমরা এড মানি সম্পর্কে আলোচনা করব এবং ড্রাইভ ক্রয় করা। আমরা ব্যালেন্সটা দেখে নেই, দুইশো পঞ্চাশ টাকা রয়েছে। আমরা ব্যালেন্স অ্যাড করব। এখন কোন ইয়ে ব্যালেন্সটা অ্যাড করবেন, বিকাশ, নগদ না রকেট? আমরা বিকাশ আমাদের অফারগুলো দেখাচ্ছি। আচ্ছা, এই যে উপরে এই অফারটা আমরা কিনবো ছয়শো পঞ্চাশ মিনিট, তাহলে দুইশো না চারশো উনচল্লিশ টাকা। আচ্ছা, আমরা ব্যালেন্স ব্যালেন্স অ্যাড করব, আমরা বিকাশে করব। বিকাশে করার জন্য ওই বিকাশের সাথে যেখানে একটা নাম্বার আছে ওই নাম্বারে চাপ দিয়ে ধরলেই নাম্বারটা কিন্তু কপি হয়ে যাবে। দেখেন আমি কপি করছি, এই চাপ দিছি, এ দেখেন নিচে কপি হয়ে গেছে।
তো আমরা এখন বিকাশে যাই, আমরা বিকাশে যাই সেন্ড মানি করব। আমরা বিকাশে যাই সেন্ড মানি করব। বিকাশ অ্যাপসে ঢুকলাম, ঢোকার পরে একটু ওয়েট, পাসওয়ার্ডটা দিতে নিচ্ছি। আচ্ছা, এখন এই যে এখানে দেখেন সেন্ড মানি, এই সেন্ড মানিতে আমরা ক্লিক করব। সেন্ড মানিতে ক্লিক করলাম, উপরে দেখেন নাম ও নাম্বার দিন, এখানে একটু চাপ দিয়ে ধরবো, দেখেন পেস্ট। আমরা এই যে নাম্বারটা কিন্তু কপি করে নিয়ে এসেছিলাম, এনে কপি পেস্ট করে দিলাম। দেখেন হুম এখানে আমরা অ্যামাউন্টটা দিয়ে দেবো চারশো উনচল্লিশ টাকা, বা যেই অফারের দাম যেত, যেই অফার নিতে চান তত টাকা অ্যাড করে দেবেন। অ্যাড করে দেওয়ার পরে এই যে এই পাশে তীর চিহ্নর মতো এখানে ক্লিক করবেন, করার পর পাসওয়ার্ড দেবেন, এ করার পরে টাকা পিন দিলেন তো টাকা চলে যাবে, সাকসেস দেখাবে। এখন ট্রানজ্যাকশন আইডি, ট্রানজ্যাকশন আইডিটা আপনার কপি করতে হবে। ট্রানজ্যাকশন আইডিটা আমি দেখাচ্ছি, দেখেন এখান থেকে আমি করেছি, এই যে এখানে দেখেন এই যে ট্রানজ্যাকশন আইডিটা, এটা কপি করতে হবে। এই আইডিটা আপনার ওই অ্যাপসের মধ্যে যা বসাইতে হবে, আমি দেখা দিচ্ছি। এখন আমরা অ্যাপসে চলে যাই। হুম অ্যাপসে চলে গেলাম। দেখেন টাকার পরিমাণ, টাকার পরিমাণ কত, চারশো উনচল্লিশ টাকা। আগে আমরা সিলেক্ট করব বিকাশ না নগদ না রকেট। এই যে উপরে দেখেন লোগোগুলো দেওয়া, নাহলে কিন্তু হবে না। বিকাশ আমরা সিলেক্ট করছি। এখন টাকার পরিমাণ দিচ্ছি, টাকার পরিমাণ দিলাম। যে কয় টাকা পাঠাইছেন এই কয় টাকাই লিখবেন এখানে। এখন কোন নাম্বার দিয়ে পাঠাইছেন, কোন নাম্বারে বিকাশ, ওই নাম্বারটা দিবেন। আপনারা যে নাম্বারে টাকাটা পাঠাইছেন, যে বিকাশ দিয়ে পাঠাইছেন ওই বিকাশ নাম্বারটা দিবেন। এরপরে যে নো ট্রানজ্যাকশন আইডিটা দিবেন না, আমি একটা দিয়ে দিলাম, আপনারা ওই কপি করে আনছেন ওটাই দিবেন, নাহলে কিন্তু আপনাদের ব্যালেন্স অ্যাড হবে না। অ্যাড রিকোয়েস্ট, দেখেন আপনাদের রিকোয়েস্ট সাকসেসফুল। এখানে দেখেন কি বলছে, দয়া করে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করতে বলছে। এরপর আপনাদের ব্যালেন্সটা অ্যাড হবে। দেখেন আমাদের ব্যালেন্স অ্যাড হয়েছে কিনা চেক দেই। আমাদের ব্যালেন্স এখনও অ্যাড হয়নি, দেখি একটু অপেক্ষা করি, একটু অপেক্ষা করি, দেখি এখন ব্যালেন্স অ্যাড হয়েছে। এ দেখেন আমাদের ব্যালেন্স কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আমরা অফার কিভাবে কিনব? অফার কেনার জন্য ড্রাইভে যাব। ড্রাইভে যাওয়ার পরে এয়ারটেলে যাব। যেহেতু আমরা এয়ারটেলের অফার কিনবো, যে অফারটা কিনবো ওই অফারের ওই যে টাকার উপরে দেখেন ক্লিক করেছি, এখন যে নাম্বারে আমরা এই অফারটা দেবো ওই নাম্বারটা আমরা তুলব। যে নাম্বারে এই অফারটা দেবো কাস্টমারের নাম্বার, উপরে কাস্টমারের নাম্বারটা দিয়ে দিবেন। নিচে আপনি চার ডিজিটের পিন, আপনি যে আইডি খুলেছিলেন সেই আইডি খোলার সময় যে চার ডিজিটের পিন দিয়েছিলেন এই পিনটা দিবেন। দিয়ে বাই নাও এখানে ক্লিক করেন। দেখেন আপনার কিন্তু অফারটা কেনা সাকসেসফুল হয়েছে। চার পাঁচ মিনিটের মধ্যেই ওই নাম্বারে আপনার অফারটা চলে যাবে। দেখেন আমার অ্যামাউন্টটাও কেটে নিয়েছে, দেখেন আমার অ্যামাউন্টটাও কেটে নিয়েছে। এখন দেখেন অফার ওই সিমে পাইছি কিনা এটা দেখার জন্য হিস্টোরিতে যাব। এটা আমরা এই যে টাকা এড করেছিলাম, টাকা এড করার হিস্টোরি আমরা দেখি অফার, অফার এই হিস্টোরিতে যাব। যাওয়ার পর একটু হিস্টোরিতে গেলাম, প্যাকেজ, প্যাকেজে ড্রাইভ প্যাকেজে গেলাম। তারা দেখেন উপরে গুলো কিন্তু সাকসেসফুল দেখাচ্ছে, নিচেটা পেন্ডিং দেখাচ্ছে। হ্যাঁ, যখন ওই অফারটা চলে যাবে এখানেও সাকসেস দেখাবে, তখন বুঝতে পারবেন আপনি অফারটা চলে গেছে। তো এইভাবে আমরা টাকা অ্যাড করব এবং অফারগুলো কিনতে পারবো। যে কোনো অফার আমরা কিনতে পারবো, টাকাগুলো অ্যাড করতে পারবো। এটা কিন্তু একটা বিশ্বস্ত টেলিকম, আপনার চিন্তার কোনো কারণ নাই। অনেকেই অনেকে ধরা খায়, কিন্তু এখানে ধরা খাওয়ার সম্ভাবনাও নাই। যদি কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন।